ইয়াকুব আলাইহিস সালাম বললেন যে দেখো তো কিতফিরের সাথে কোনো মহিলা আছে কিনা। ইউসুফ আলাইহিস সালাম বললেন যে না, তাকে একা দেখতেছি, তার সাথে কোনো রমণী নাই। তখন ইয়াকুব আলাইহিস সালাম বললেন তাহলে জুলাইখা তার স্ত্রী ছিল না।
বিসমিল্লাহির রহমানির রহিম। দেশ ও বিদেশের সুপ্রিয় দর্শক শ্রোতা, সাদর আমন্ত্রণ জানাচ্ছি Qadr tv র নিয়মিত সাপ্তাহিক ইসলামী অনুষ্ঠান সিরাজুম মুনিরা দেখার জন্য। আজকে সিরাজুম মুনিরা অনুষ্ঠানের ১০৫তম পর্ব। আমাদের বিজ্ঞ আলোচক কদর রিসার্চ অ্যান্ড পাবলিকেশনসের তাফসির ও হাদিস বিভাগের সম্মানিত গবেষক ও লেখক হযরতুল আল্লাম এমরান হোসেন মাজারি সাহেব ইতিমধ্যে Qadr tv র স্টুডিওতে উপস্থিত হয়েছেন। বিজ্ঞ আলোচককে অফুরান ভালোবাসা জানিয়ে আজকের আলোচনা পর্ব শুরু করছি। সম্মানিত আলোচক, গত পর্বে আপনি হযরত ইউসুফ আলাইহিস সালাম ও জুলেখার অধ্যাত্ম প্রেমের বিষয়টি উপস্থাপন করেছেন। আজকে তাদের সম্পর্কে আপনার কাছ থেকে আরো কিছু জানতে চাচ্ছি।
ধন্যবাদ সম্মানিত সঞ্চালক প্রফেসর ডক্টর মোহাম্মদ নাসিরউদ্দিন সোহেল। বিসমিল্লাহির রহমানির রহিম, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। মহান আল্লাহ রাব্বুল আলামিনের প্রশংসা করছি যার দয়ায় আম্বিয়া কেরামের জীবনী মোবারক নিয়ে আলোচনা করার সুযোগ পেয়েছি। এ মহান গরিয়ান আল্লাহ রাব্বুল আলামিনের শুকরিয়া করে পড়ছি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আমাদের পেয়ারা নবী, দো জাহানের বাদশাহ, সর্বকালের সর্বযুগের সর্বশ্রেষ্ঠ মহামানব মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি দুরুদ ও সালাম নিবেদন করছি। দেশ বিদেশের সম্মানিত দর্শক শ্রোতা সকলের প্রতি রইল আন্তরিক সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত সঞ্চালক, গত পর্বে আমরা আলোচনা করেছিলাম বিবি জুলাইখাকে হযরত ইউসুফ আলাইহিস সালাম তার বাসায় নিয়ে এসেছেন। তার মহলে এনে যেহেতু এখন পরিচয় হয়েছে, বাবা ইয়াকুব আলাইহিস সালামও তখন সেখানে আছেন, ইউসুফ আলাইহিস সালামের বাবা। তখনই বিষয়টা আরো তার বাবার সাথে বিস্তারিত কথা হয়। তিনি সেই জুলাইখা যার কথা প্রত্যেকের মুখে মুখে আছে, ইউসুফ নবীর প্রেমে সেরুম বিভোর। হযরত ইয়াকুব আলাইহিস সালাম বললেন, ইউসুফ তুমি একটু ধ্যানে বসো, মোরাকাবায় বসো। ইয়াকুব আলাইহিস সালাম তার পাগড়ি মোবারকটা খুলে ইউসুফ আলাইহিস সালামের চেহারা মোবারকের উপরে ঢেকে দিলেন আর বললেন যে ইউসুফ, তুমি চক্ষু বন্ধ করে মোরাকাবায় বসে তুমি অন্তর্দৃষ্টিতে, তুমি মোরাকাবা হালাতে দেখো তো জুলাইখার সাথে তোমার কি সম্পর্ক, আর যাহা দেখো তুমি আমাকে বলবা। তো ওই ধ্যানে বসে ইউসুফ আলাইহিস সালাম বললেন যে আব্বা, আমি দেখতেছি আমি আর জুলাইখা বেহেশতের মধ্যে হাতে ধরাধরি করে হাঁটাহাঁটি করতেছি।
মোরাকাবা করে দেখছেন আর সাথে সাথে বর্ণনা করছেন।
বলেন তো মোরাকাবা হালাতেই বর্ণনা করতে ইয়াকুব আলাইহিস সালাম বলছেন যে এটার মানে হলো জুলাইখা তোমার স্ত্রী, তুমি তাকে বিবাহ করবে। ইউসুফ আলাইহিস সালাম আবার প্রশ্ন করলেন যে আব্বা, জুলাইখা তো একজন স্বামী ছিল, জুলাইখা আগেই আল্লাহর দরবারে যদি আমার স্ত্রী হিসেবে থেকে থাকে, তাহলে তার যে এখন স্বামী ছিল, স্বামী সে কে? তো ইয়াকুব আলাইহিস সালাম বলল, তুমি আবার একটু ধ্যানে বসে দেখো কিতফির কোথায় আছে, সে তো মারা গেছে। তো ইউসুফ আলাইহিস সালাম ধ্যানে বসে দেখলেন যে কিতফির মোরাকাবায় দেখতেছেন কিতফির একটা বাগানে হাঁটাহাঁটি করতেছে। তো বলল যে আব্বা, আমি দেখছি কিতফির একটা বাগানে ভালোই আছেন, হাঁটাহাঁটি করতেছেন। ইয়াকুব আলাইহিস সালাম বললেন যে দেখো তো কিতফিরের সাথে কোনো মহিলা আছে কিনা। ইউসুফ আলাইহিস সালাম বললেন যে না, তাকে একা দেখতেছি, তার সাথে কোনো রমণী নাই। তখন ইয়াকুব আলাইহিস সালাম বললেন তাহলে জুলাইখা তার স্ত্রী ছিল না। তখনই ইউসুফ আলাইহিস সালাম ধ্যানটা ভেঙে বললেন যে আব্বা, তাহলে কি হয়েছে? বলে যে তুমি আবার একটু ধ্যানে বসো, ধ্যানে বসে দেখো জুলাইখাকে তুমি কখনো তোমার এই কূপে ফালানোর আগে, এর আগে তুমি জুলাইখাকে রুহানিতে সাক্ষাৎ দিয়ে তাকে কোনো ওয়াদা দিয়েছিলে কিনা
বিষয়টা দেখো তুমি,
দেখো। তখন বাবার নির্দেশে তিনি আবার মোরাকাবায় বসে গেলেন। মোরাকাবায় ধ্যানমগ্ন হয়ে দেখলেন যে কূপে তাকে নিক্ষেপ করার আগে ছোট বয়সে তিনি জাহিরেতে ছোট ছিলেন, কিন্তু প্রাপ্ত বয়স্কের মতোই, পরিণত বয়সের মতোই, উপযুক্ত বয়সের মতোই তিনি গিয়ে তাইমুম বাদশার যে একমাত্র কন্যা বিবি জুলাইখা, তাকে দুইবার দুই রাত্রিতে সাক্ষাৎ দিয়ে বলেছে, হে জুলাইখা, আমি ইউসুফ, আমার প্রেমে তুমি বিভোর হও, আমাকে তুমি মিশরে পাইবা, আমি মিশরের বাদশা।
পরিণত বয়স জুলাই
তবে আমাকে যদি তুমি পেতে চাও, তোমাকে অনেক ত্যাগ তিতিক্ষা স্বীকার করে তোমাকে পেতে হবে।
পেতে হবে,
আমি মিশরে আছি, আমি মিশরের আজিজ মিশর। এই দুই রাত্রে জুলাইখাকে ইউসুফ আলাইহিস সালাম স্বপ্নে দিদার দেন, যেটা ইউসুফ জুলাইখা নামক যে কেতাব আছে, কেতাবের মধ্যে এই ঘটনাগুলো এসেছে।
স্বপ্নে দিদার দেয়।
এবং আম্বিয়া কেরামের জীবনী, কোরআনের আলোকে আম্বিয়া কেরামের জীবনী যে কেতাব, এই কেতাবের মধ্যে এই ঘটনাগুলো
বর্ণিত আছে।
বর্ণিত আছে। তখন ইউসুফ আলাইহিস সালাম চক্ষু খুলে বললেন যে আব্বা, হ্যাঁ আমি তো দুইবার তাকে এইভাবে সাক্ষাৎ দিয়েছি। বলে তোমার মনে নাই, কিন্তু জুলাইখার মনে আছে। একটা পর্যায়ে যখন মেয়ে অন্যরকম হয়ে যাচ্ছে, খাওয়া দাওয়া ছেড়ে দিচ্ছে, একটা পর্যায়ে তার বাবা জানতে চাইছে কি, বলে যে আমি মিশরের আজিজের মিশরকে বিয়ে করতে চাই। জুলাইখা ভেবেছে তুমি যেহেতু তাকে কথা দিছো, তুমি ইউসুফ, তুমি মিশরে আছো, এই আজিজে মিশরকে সে বিয়ে করেছে। আর আজিজে মিশরকে বিয়ে করার পর বাসর ঘরে গিয়ে দেখেছে যে যে ইউসুফ রাত্রে স্বপ্নে দেখা দিছে সে তো সে না।
সে তো সে
তখনই বলছে যে তুমি আমাকে স্পর্শ করতে পারবা না, কারণ আমি যে উদ্দেশ্যে এসেছি, জুলাইখা এরাদা করেছে, আমি যে উদ্দেশ্যে এসেছি এই উদ্দেশ্য তো, আর ইউসুফ যেহেতু আমাকে ওয়াদা দিয়েছে সেহেতু আমি ইউসুফকে এখানে পাবো। এই সেই ইউসুফের প্রেমে, এটা তো একটা আধ্যাত্মিক রুহানি জগতের প্রেম,
অধ্যাত্ম প্রেম,
যার কারণে এই প্রেমে জুলাইখা বিভোর হয়ে গেল। এবং একসাথে সংসার করলেও স্বামী সঙ্গ কোনোদিন কিতফির জুলাইখার কাছ থেকে নিতে পারে নাই। এ কারণে কিতাবে এসেছে যে মানে জুলাইখা কুমারী মেয়ে ছিলেন। ঘটনাগুলো এভাবে বলার পর এবার ইয়াকুব আলাইহিস সালাম বললেন যে ইউসুফ, জুলাইখা অনেক ত্যাগ তিতিক্ষা স্বীকার করেছে এই তোমার এক প্রেমের বিবরে। আহসান আল কাসাস, আল্লাহ কোরআনে এই সূরাটাকে, সূরা ইউসুফ, এটাকে আহসান আল কাসাস, উত্তমতম সুন্দরতম কাহিনী হিসেবে আখ্যায়িত করেছে,
সুন্দরতম বর্ণনা। এই কারণে কিন্তু এই হযরত ইউসুফ আলাইহিস সালাম এবং জুলেখা যে অধ্যাত্ম প্রেম নিয়ে তো অনেক গানও রচিত হয়েছে।
যেটা বিভিন্ন সময় আমরা শুনতে পাই, প্রেমের মরা জলে ডুবে না, ও প্রেম করতে দুই দিন, বাংতে একদিন, করতে দুই দিন, বাংতে একদিন, এমন প্রেমার কইর না দরদি, প্রেমের মরা জলে ডুবে না, প্রেম কইরাছে ইউসুফ নবী, তার প্রেমে মজলেন জুলেখা বিবি গো।
তাই
তারা সারা জীবন প্রেম করিল, সারা জীবন প্রেম করিল, তবুও প্রেম ভাঙল না দরদি, প্রেমের মরা জলে ডুবে না, এই যে একটা আধ্যাত্মিক প্রেম, এটা আসলে বাহ্যিক প্রেম হইলে, কামনা বাসনা হইলে জুলাইখা ইউসুফ নবীর প্রেমে এরকম বিভোর না। তার আধ্যাত্মিক প্রেমের আকর্ষণের ফলে সে এতদিন পাগলিনীর মতো ইউসুফের জন্য ইউসুফ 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 জপছে।
জপসেন।
ইয়াকুব আলাইহিস সালাম বললেন যে ইউসুফ, তুমি যেহেতু তাকে ওয়াদা দিয়েছ, তুমি হয়তো ভুলে গিয়েছো। ভুলার একটা কারণ হলো সুফিদের যে সুন্দর বর্ণনা আছে যে মানুষের রুহু যখন সাক্ষাৎ দেয় স্বপ্নে, জাস্ট এক্সাম্পল, আমি আব্দুর রহিমকে স্বপ্নে সাক্ষাৎ দিলাম, অথবা আব্দুর রহিম আব্দুল করিমকে স্বপ্নে সাক্ষাৎ দিল। আব্দুর রহিম করিমকে সাক্ষাৎ দেওয়ার কারণে করিমের স্বপ্নটা মনে আছে, রহিম ভাই আমাকে রাত্রে এরম এরম স্বপ্নে দেখা দিছে, কথা বলছে। কিন্তু রহিম যে সাক্ষাৎ দিয়েছে, রহিম কিন্তু বলতে পারবে না। কারণ হলো রহিমের রুহু গিয়ে করিমের নফসের সাথে সাক্ষাৎ দিয়েছে। নফসের সাথে সাক্ষাৎ হওয়ার কারণে নফসের মাঝে কথাগুলো মনে থাকে, আর রুহু সাক্ষাৎ দেওয়ার কারণে যেহেতু রুহানি বিদ্যা, রহিমের ওই পর্যন্ত পৌঁছা বা খোঁজখবর রাখা বা প্রয়োজন
রহিমের কাছে সেটা অপ্রকাশিতই থাকে,
অপ্রকাশিত থাকে। ইউসুফ আলাইহিস সালাম যে সময় সাক্ষাৎ দিয়েছে এই সময় ছিল তার ছোট বয়স, এবং এটা রুহানি জগতের বহিঃপ্রকাশটা ঘটেছে, আস্তে আস্তে বড় হয়েছে, আস্তে আস্তে ডেভেলপ হয়েছে, আস্তে আস্তে তার রুহানি অবস্থা বিকশিত হয়েছে। ওই ছোট বয়সের এই স্বপ্নের কথা যদি তিনি কখনো জানার আগ্রহ হইত, তাহলে হয়তো রুহানি জগতে জানতে চাইতেন বা পারতেন বা খোঁজখবর যেহেতু আল্লাহ নবী, আল্লাহ জানাইতেন। কিন্তু যেহেতু তার একের পর এক জীবন, একের পর জীবন, তখন সে এখন দায়িত্বশীল। কিন্তু কেন যে আধ্যাত্মিক প্রেম, কিন্তু এটা বিবি জুলাইখার কিন্তু মনে আছে, তার নফসের সাথে যেহেতু সাক্ষাৎ হয়েছে। ইউসুফ আলাইহিস সালামকে তার বাবা বলল যে তুমি ছোট বয়সে সাক্ষাৎ দিছো, তোমার তো সেই সাক্ষাতের কথা তুমি ভুলে গেছো, কিন্তু জুলাইখার মনে আছে, এখন তোমরা বিবাহতে আবদ্ধ হও। তখন ইউসুফ আলাইহিস সালাম আল্লাহর সাহায্য কামনা করলেন এবং বিবি জুলাইখার জন্য আল্লাহর কাছে দয়া কামনা করলেন। কারণ এখন বিয়ে করবেন, একদম বার্ধক্য, একদম অন্ধ, শরীর শেষ হয়ে গিয়েছে, যৌবন শেষ হয়ে গিয়েছে, অন্ধত্ব নেমে এসেছে, তাকে বিয়ে করার তখন ইউসুফ আলাইহিস সালাম আল্লাহর কাছে দয়া চাইলেন যে আল্লাহ তুমি তো সবই পারো, তাহলে মরাকে তুমি জিন্দা করতে পারো, তুমি এই জুলাইখার রূপ যৌবন লাবণ্য তার যৌবনকালের অবস্থা তাকে ফিরিয়ে দাও।
আগের মতো
এই বৃদ্ধর মনে আমার আল্লাহ যে কত দয়ার সাগর, কত ক্ষমতার অধিকারী আমার মহান মালিক আল্লাহ রাব্বুল আলামিন, তিনার যে কত ক্ষমতা, কত পাওয়ার, মুহূর্তের ভিতরে আল্লাহ নবী তাকে রুহানি তাওয়াজ্জু, তার যেই রুহানি মদদ, আল্লাহর সাহায্য কামনা করলেন এবং তার অলৌকিক দয়া কামনা করলেন। ইউসুফ আলাইহিস সালামের মাধ্যমে দেখা গেল তার দোয়ার ফলে অলৌকিকভাবে জুলাইখা সেই যৌবন বয়সে ফিরে আসলো, তার রূপ যৌবন ফিরে আসলো, অন্ধত্ব দূর হয়ে গেল, সে একটা যুবতী নারীতে পরিণত হলো এবং আগের মতো সেই ভুবন রাঙ্গানো সেই যুবতী, সারা বিশ্বে যার রূপের বর্ণনা আছে, আল্লাহ তাকে ফিরিয়ে দিলেন।
পূর্ব অবস্থায় দূর হয়ে গেল, যে সুন্দর
উমা নবীগণের মাধ্যমে অলৌকিক যে মোজেজাগুলো আল্লাহ সংগঠিত করেছেন, এটার অন্যতম আরেকটা মোজেজা যে ইউসুফ আলাইহিস সালামের এই মোজেজার ফলে আল্লাহ রাব্বুল আলামিন ইউসুফ আলাইহিস সালামের মাধ্যমে এই মোজেজা সংগঠিত করেছেন। পরে তাদের মাধ্যমে, ইয়াকুব আলাইহিস সালামের মাধ্যমে তাদের দুজনের বিবাহ বন্ধনে আবদ্ধ হয় এবং তাদের দুইটা ছেলে, একটা মেয়ে, মেয়েটার নাম হলো রহমত, রহমত।
বিবাহ রহমত।
আর দুইটা ছেলে, বড় ছেলেটার নাম হলো মানসা আর দ্বিতীয় ছেলেটার নাম হলো ফাহিম, আর মেয়েটার নাম হলো রহমত। তাদের এই দাম্পত্য জীবনে আল্লাহ সন্তানও দান করেছেন। তা আসলে রাব্বুল আলামিন তিনি যে সব ক্ষমতার অধিকারী, এই তার কাছে কোনো কিছু অসম্ভব নয়।
অধিকারী, কোনো কিছু অসম্ভব না আল্লাহর কাছে,
আমরা এই সর্বময় ক্ষমতার অধিকারী আমাদের মহান মালিক আল্লাহ রাব্বুল আলামিনের দয়া কামনা করি এবং তার এই দয়াটার বহিঃপ্রকাশ ঘটেছে তার মনোনীত মহামানবগণের মাধ্যমে, বেলায়েতের যুগে আল্লাহর অলিগণের মাধ্যমে অসংখ্য অলৌকিক কাজ আল্লাহ সংগঠিত করে যাচ্ছেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে তার দয়া লাভ করার জন্য আমরা যেন তার প্রিয় বন্ধুগণের সান্নিধ্যে যাই, আল্লাহ যেন সেই তৌফিক দান করেন। আমি বাস্তব জীবনের আরেকটা ঘটনা বলি, সেটা হলো এই যে আসলে আল্লাহ যে পারেন, বেলায়েতের যুগে আল্লাহর অলিগণের মাধ্যমে কিন্তু রাব্বুল আলামিন তার এই অলৌকিক ক্ষমতার বহিঃপ্রকাশ
ঘটিয়ে থাকেন।
ঘটিয়ে থাকেন তার মহামানবগণের মাধ্যমে। এই যে আল্লাহর ওলি প্রফেসর ডক্টর কুদরত এ খোদা মাদ্দাজিল্লাহুল আলী, এই আল্লাহর ওলির তিনি শরীয়তটাকে মেনটেন করে থাকেন, নারী পুরুষ সকলেই তার কাছে শিক্ষা নেন। তবে তিনি সরাসরি মেয়ে মহিলাদেরকে তিনি শিক্ষা দেন না, তার স্ত্রী নাদিয়া খোদা ওনার মাধ্যমে মেয়ে মহিলাদেরকে শিক্ষা দিয়ে থাকেন। তো যে ঘটনাটা সেটা হলো তিনি বিবাহের মাধ্যমে তার উকিল মেয়ে, যেটা আমাদের সমাজে বলে, তিনি মেয়েটা হলো তার উকিল মেয়ে, অর্থাৎ উকিল বাবা যেটা সমাজে প্রচলিত, তার ওকালতিতেই বিবাহটা হয়েছে সুমাইয়া খাতুন।
সে প্রেগনেন্ট হওয়ার পর যেহেতু উকিল মেয়ের মতো বা উকিল বাবা হিসাবে মাঝে মাঝে ফোনে যে তোমরা কেমন আছো, কি আসো বিষয় খোঁজখবর রাখতেন আল্লাহর ওলি দয়া করে।
খোঁজ খবর,
তো এই হঠাৎ করে বাবু হওয়ার মাসখানিক আগে, ৮ মাসের সময়, ৮.৫ মাসের সময় সুমাইয়া খাতুন ওনার হঠাৎ করে যে গর্ভে পুত্র সন্তান ছিল, এটা নড়াচড়া বন্ধ হয়ে গেছে। হঠাৎ নড়াচড়া বন্ধ হয়ে গেছে। এমন একটা পর্যায়ে গিয়েছে, ডাক্তার তার চিকিৎসা কয়েকবার টেস্ট করেছে, কিছুতেই ধরা পড়ে না। ডাক্তার একটা সময় নিরাশ হয়ে গেল যে আপনার বাবু সম্ভবত আর নেই, সে সেখানে মারা গিয়েছে, সিজার করে হয়তো এটা বের করে দিতে হবে, বের করে দিতে হবে। ২৪ ঘন্টা হয়ে গেছে, নড়াচড়া বোঝা যায় না, এমন একটা অবস্থা হয়েছে। টেনশনে সুমাইয়া খাতুন, যেহেতু তার উকিল বাবা আল্লাহর ওলি, সে তার স্বামীর মাধ্যমে ফোন করেছে এবং চোখের পানি ছেড়ে নিজেই কথা বলছে যে বাবা, আপনি তো আমার বিয়ে শাদীর ব্যবস্থা করেছেন, আমার জাহিরিতে বাবাও নেই, আপনার মাধ্যমে আমার বিবাহ শাদী হয়েছে, আপনি আমার অভিভাবক, আপনি আমার খোঁজখবর রাখেন, আপনি আমার বিয়ে শাদী দিয়েছেন। বাবা, আমার তো এই অবস্থা, আমার সন্তান মনে হয় গর্ভের সন্তান মারা গিয়েছে কিনা, ডাক্তার তো আজকে ২৪ ঘন্টা হয়ে গেছে, তারা টেস্টে ধরা পড়ে না, কোনো নড়াচড়া আমি উপলব্ধি করতে পারি না। আপনি আল্লাহর বন্ধু, আমি আপনার কাছে দয়া কামনা করি। অনেকভাবে কান্নাকাটি করে,
কাগজে মিনতি করে
কাকুতি মিনতি করে, চোখের পানি ছেড়ে কান্নাকাটি শুরু করেছে। আল্লাহর ওলি অপর প্রান্তর থেকে মোবাইলে বললেন যে টেনশন করবেন না, একটা জান মান্নত করে রাখেন, আল্লাহ যেন তাকে সুস্থভাবে আবার নড়াচড়া বুঝেন আপনি এবং সে যেন আবার স্বাভাবিক অবস্থায় ফিরে আসে।
স্বাভাবিক অবস্থায় ফিরে আসে।
সুমাইয়া খাতুন সে নিজে বর্ণনা করেছে যে আমি আল্লাহর ওলির, আমার আব্বা উকিল বাবা, তার কাছে বলার সাথে সাথে মোবাইলটা রাখার পর পরই দেখি যে আনন্দে আমার মনটাও উদ্বেলিত হয়ে গেল, ভিতর থেকে আমার বাবু নড়াচড়া শুরু করে দিয়েছে। আমি একটা জান মান্নত করেছি।
সুবহানাল্লাহ,
ওই সময় সুমাইয়া খাতুন ৫০,০০০ টাকার একটা জান মান্নত করেছে যে আল্লাহ, তোমার অলি বন্ধু বলেছে, তুমি আমার সন্তানটাকে দয়া করো, তোমার অলি বন্ধু কাছে আমি বলেছি।
না
মান্নত করার পরপরই সুমাইয়া খাতুন বলে যে আমার ভিতর থেকে ফিল হচ্ছে আমার বাবু নড়াচড়া শুরু করে দিয়েছে। তো এই যে আল্লাহর অলিগণের মাধ্যমে বেলায়েতের যুগে আল্লাহর সেই রুহানি দয়া, সেই ছেলে এখন জগতে আছে, তার নাম তিনি আবার রেখেছেন ইমাম হোসাইন।
চমৎকার নাম।
এই যে আল্লাহর অলিগণের সান্নিধ্যে যদি মানুষ আসতে পারে, আল্লাহর অলৌকিক দয়াটা তারা লাভ করতে পারবে। কারণ আমার আল্লাহ অনেক ক্ষমতার মালিক, সকল ক্ষমতার মালিক। আর এই ক্ষমতার বহিঃপ্রকাশ ঘটে ও নবী রাসূল ওলি আল্লাহগণের মাধ্যমে।
নবী রাসূল এবং ওলি আল্লাহদের মাধ্যমে।
অনেক ঘটনা আল্লাহ দেখাইয়া প্রমাণ করেন যে আমি আল্লাহর ক্ষমতা আছে, আর আমার ক্ষমতা আমার এই বন্ধুদের মাধ্যমে বহিঃপ্রকাশ হচ্ছে। এই কারণে আল্লাহর অলিগণের সান্নিধ্যে মানুষকে যেতে হয়। সম্মানিত দর্শক শ্রোতা, ইমাম প্রফেসর ডক্টর কুদরত এ খোদা মাদ্দাজিল্লাহুল আলী, যার সহবত লাভ করে মানুষ আল্লাহর দয়া লাভ করছে, তার সান্নিধ্য লাভ করে আল্লাহকে পাওয়ার বিদ্যা শিক্ষা গ্রহণের আহ্বান রইল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি বিজ্ঞ আলোচককে। দেশ ও বিদেশের সম্মানিত দর্শক শ্রোতা, দেশবরেণ্য আলেমে দ্বীন হযরতুল আল্লাম এমরান হোসেন মাজারি সাহেব আজকে হযরত ইউসুফ আলাইহিস সালামের দ্বারা সংগঠিত একটি মুজিজা আমাদের সম্মুখে উপস্থাপন করেছেন। তিনি আরেকটি মুজিজা, আরেকটি অলৌকিক কারামতের কথা বললেন, আশিকা রাসূল সুমাইয়া খাতুন, যিনি ইমাম প্রফেসর ডক্টর কুদরতে খোদা মাদ্দাজুল আলী হুজুরের একজন ভক্ত, সেই অলৌকিক কারামত আমরা জানতে পারলাম। এর মাধ্যমে বোঝা যাচ্ছে যে মহান রাব্বুল আলামিন নবুয়তের যুগে নবী রাসূলগণের মাধ্যমে মুজিজা সংগঠিত করেছেন। বর্তমানে বেলায়েতের যুগে ওলি আল্লাহগণের মাধ্যমে অলৌকিক কারামত সংগঠিত হয়। আমরা যদি ওলি আল্লাহদের সান্নিধ্যে গিয়ে তাদের নির্দেশিত পথ এবং মতে পরিচালিত হতে পারি, তাহলে আমরা আলোকিত মানুষ হতে পারবো, আল্লাহর সন্তুষ্টি অর্জন করতে পারবো। সেই প্রত্যাশা জানিয়ে আজকের সিরাজুম মুনিরা অনুষ্ঠান এখানেই শেষ করছি। খোদা হাফেজ।